নমস্কার বন্ধুরা, মিতালি রান্নাঘরে আজকে আমি একটা বাটা মাছের অন্যরকম রেসিপি নিয়ে হাজির হয়েছি। আপনারা তো ইলিশ মাছ দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, গাঁটি কচু দিয়ে খেয়েছেন। এবারে আপনারা বাটা মাছ দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, গাঁটি কচু রান্না করে একবার খেয়ে দেখবেন। এখানে আমি তিনটে বাটা মাছ নিয়ে নিয়েছি, আর এখানে পরিমাণ মতন আমি ল হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর পরিমাণ মতন আমি লবণ দিয়ে মাছগুলোকে ভালো করে এইভাবে মাখিয়ে নিলাম। কড়াইতে আমি পরিমাণ মতন মাছ ভাজার মতন সরিষের তেল দিয়ে দিলাম। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা মাছ এইভাবে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, মাছগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি। এবার ওই তেলেই আমি অল্প করে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা একটু ভাজা ভাজা গন্ধ হয়ে এলেই আমি এখানে আগে থেকে আলুটা কেটে রেখেছি, আলুটা লম্বা লম্বা কেটেছিলাম, সেটা দিয়ে দিলাম। আমি আলুটা একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা মতন করে নেব। এবার এর মধ্যে গাঁটি কচুগুলো দিয়ে দিলাম। এগুলো একটু ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। তেলের মধ্যে একটা কাঁচা তো কাঁচা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম, আর চার পাঁচটা কাঁচা লঙ্কা, টমেটোটাও দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, একটা টমেটো দিয়েছি এখানে। আমি বেগুনটা পরে দেবো, কারণ বেগুন তেলে দিলেই নরম হয়ে যায়। ছোটো চামচের এক চামচ আমি এখানে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো দিলাম, আর আমি এখানে ছোটো চামচের দেড় চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর ছোটো চামচের এক মাস চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, ছোটো চামচের এক চামচ এখানে আদা বাটা দিয়ে দিলাম। এছাড়া আমি কোনো এখানে বাটা মশলা ব্যবহার করব না। এবার এটা সমানে আমি কষতে থাকবো। বন্ধুরা, এবার এর মধ্যে আমি স্বাদ মতন লবণ অ্যাড করব। আর আগে থেকে বেগুনগুলো কেটে রেখেছিলাম, এবার সেই বেগুনগুলো কড়াইতে দিয়ে দেবো। একবার বানিয়ে অবশ্যই খাবেন আর আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো খেতে।
এবার আমি জল দিয়ে দেবো। এবার আমি একটা ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি কড়াইয়ের ঢাকাটা খুলে নেব। এখানে সব সেদ্ধ হয়ে গেছে। আমি এবার মাছগুলো আস্তে আস্তে তরকারির মধ্যে দিয়ে দেবো। আমি এখানে একটু ঝোল ঝোল রাখবো, একটু মাছটা দিয়ে ফুটে উঠুক ভালো করে, তারপর আমি গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধুরা, এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে আলু, বেগুন আর কচু দিয়ে যে বাটা মাছের তরকারিটা করলাম সেটা রেডি হয়ে গেছে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার ফেসবুকে একটু ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।